আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আসলাম দুর্গাপুরের একটা ভিডিও নিয়ে। 2025 সালে একটা ট্যুরের প্ল্যান ছিল, ওটা ক্যান্সেল হয়। পরে আমি আমার বন্ধুর বাসায় যাই। আমার বন্ধুর বাড়ি ময়মনসিংহে। ও বলেছিল যে এখানে একটা সুন্দর পাহাড়ের এলাকা লেক আছে। পরে ওর সাথে চলে আসলাম ওদের এলাকায়। এলাকায় আসার পরে আমার বন্ধু ওই যে সামনে সোহান সোহান হাইফাই দিল। ও আমাকে নিয়ে আসছিল এই লেকটা দেখার জন্য। লেকটা আসলে অনেক সুন্দর ছিল। এই লেকে আসার পরে মনটা ভালো হয়ে গিয়েছিল। লেকের চারপাশ অনেক সুন্দর, সাদা পাথর দিয়ে এই পাহাড়গুলা। আমি ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম। আমরা একটা ছায়া জায়গায় দাঁড়ানো ছিলাম। দূরে অনেকগুলা মানুষ যাইতেছে, আমরা দেখতেছি। ভালোই লাগতেছিল লেকটা। আর প্রচণ্ড রোদ থাকার কারণে আমরা একটু ওয়েট করতেছিলাম যে স্টেবল হলে তারপর আমরাও ঘুরতে বের হব। কিছুক্ষণ ওয়েট করার পরে আমরাও পাহাড়ে উঠেছি। পাহাড়ে ওঠার সময় ভিডিও করতে পারিনি, কিন্তু অনেক উঁচায় উঠে তারপর আমি সামনের ফ্রন্ট ক্যামেরা দিয়ে অনেকগুলো ভিডিও করেছিলাম। পাহাড়ের উপর থেকে নিচটা কত সুন্দর লাগে। উপরে দুই একটা দোকান ছিল হালকা পাতলা নাস্তা করার জন্য। আমরা উপর থেকে ভিউটা ভালোভাবে দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল। পাহাড়ের উপর ওঠার পরে আমরা দেখতে পেলাম মাটিগুলো হালকা লাল আছে আর নিচের মাটিগুলো ছিল সাদা। পাহাড়ে ওঠার পরে উপর থেকে নিচের ভিউগুলো দেখতে অনেক সুন্দর লাগে। মানুষগুলো অনেক ছোট ছোট লাগে আর এখানের পরিবেশ অনেক সুন্দর। আমরা অনেকক্ষণ ঘোরার পরে রোদ তীব্র হওয়ার কারণে অনেক গরম হয়ে যায়। পরে নামার জন্য আমরা রাস্তা খুঁজতে থাকি। আমার বন্ধু সোহান রাস্তা পেয়ে যায়, আমরা ওর পিছে পিছে ফলো করতে থাকি। পাহাড়ি এলাকার উঁচু নিচু এইসব জায়গায় একটু সাবধানে চলাফেরা করতে হয়। দুর্গাপুরের এই পাহাড়ে যারা যারা গিয়েছেন ভিডিওটি দেখে থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপনারা সবাই।